আসসালামু আলাইকুম। আমার এক হাতে দেখতে পাচ্ছেন ক্যাপসিকাম মরিচ এবং অন্য হাতে দেখতে পাচ্ছেন 200 গ্রামের মতো গরুর মাংস। তো এইগুলো আজকে আমি চাইনিজদের জন্য রান্না করব। আপনারা হয়তো বাজারে অনেকে এই ক্যাপসিকাম মরিচগুলো দেখেন, কিন্তু কিভাবে রান্না করতে হয় এটা জানেন না, এই জন্য হয়তো আপনারা এই ক্যাপসিকাম মরিচটা নেন না। তো আজকে আপনাদেরকে আমি সহজ উপায়ে এই ক্যাপসিকাম মরিচ রান্না করা শেখাবো, আর এটা খেতেও কিন্তু অনেক সুস্বাদু হবে। আর আমি আজকে রান্না করবো চাইনিজদের জন্য। আমার রান্নাটা কিন্তু চাইনিজরাই খাবে এবং চাইনিজরাই কিন্তু রিভিউ করবে আমার রান্নাটা কেমন হলো। তো পুরো ভিডিওটি দেখতে থাকেন। চলেন আজকে রান্না শুরু করা যাক।
আমি যেই গরুর মাংসটি নিছি এইটার মধ্যে কিন্তু কোনো হাড়, চর্বি এইগুলা কিচ্ছু নেই, একদম ফ্রেশ মাংস। তো এই মাংসটা এখন আমি সুন্দর করে কেটে নিব। আর আপনারা যারা এখনও আমার ফেসবুক পেজটি বা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে যাবেন, যে ইউটিউব চ্যানেল থেকে ঘুরে আসবেন। আমি নতুন ভিডিও করা শুরু করছি বা এটা আমার নতুন ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেল, যার জন্য আমার ভিডিওতে ভিউ হয় না। আপনারা শেয়ার করলে অবশ্যই ভিউ হবে, আর ভিউ হলে অবশ্যই আমার ভিডিও করার আগ্রহটা বাড়বে। ভিউ হয় না জন্য কিন্তু আমার ভিডিও করতে ইচ্ছাও করে না। আশা করি আপনারা শেয়ার করবেন যাতে ভিউ হয়, আমার ভিডিও করার আগ্রহটাও বাড়ে। তো আমার গরুর মাংসটা কাটা শেষ হওয়ার পরে আমি একটা প্লেটের মধ্যে মাংসটা এখন রেখে দিচ্ছি। রেখে দেওয়ার পর এটা ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়ে যে আমার ক্যাপসিকাম মরিচগুলো আছে ওইগুলো এখন কাটবো। আর আপনারা হয়তো ভাবেন যে এই ক্যাপসিকাম মরিচটি অনেক ঝাল, এটি মরিচের মতো দেখতে, যার জন্য এটার নাম হচ্ছে ক্যাপসিকাম মরিচ। এটা একটু ঝাল না, সাধারণ একটা সবজি, এটা মানুষ সবজি হিসাবেই খায়, এটা কিন্তু একটু ঝাল না। এইখানে আপনারা তিন কালারের মরিচ দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা মরিচের স্বাদ কিন্তু সেম। এখানে তিন কালার ব্যবহার করার কারণ হচ্ছে যাতে আমার রান্না করার পরে আমার রান্নার আইটেমটার কালারটা সুন্দর আসে। আমার রান্নার জন্য আদা, রসুন এবং কাঁচামরিচ এগুলো লাগবে, যার জন্য আমি আগে থেকে এগুলাও কেটে রেখে দিচ্ছি। আর তারপরে আমার যে মাংসটা ছিল ওইটার মধ্যে লবণ, কর্নফ্লাওয়ার, সয়া সস এগুলা দিয়ে আমি মিক্স করে 10 থেকে 20 মিনিট এটাকে রেখে দিব। 20 মিনিট পর আমি আবার চলে আসছি রান্না করার জন্য। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিচ্ছি। তেলটা সম্পূর্ণ গরম হওয়ার পর আদা রসুন ছিল ওইগুলো দিয়ে আমার মাংসটা আমি দিয়ে দিলাম। তেলটা যেহেতু সম্পূর্ণ গরম ছিল, মাংসটা দেওয়ার সাথে সাথেই কিন্তু মাংসটা একদম ভাজা হয়ে গেছে। তো তারপর আমার ক্যাপসিকাম মরিচটা আমি দিয়ে দিলাম। তো এখন আমি এটাকে কিছুক্ষণ রান্না করব। রান্না শেষ হওয়ার পরে দেখেন এরকম একটা কালার আসছে, আর এটা কিন্তু এখন চাইনিজরা রিভিউ করবে।
খাওয়া কেন ওকে।
ওকে, দারুণ।